আজকে ভোরে হাঁটতে বের হয়েছিলাম, হাঁটতে বের হয়ে যে বাজারের দিকে গেছি হাঁটতে হাঁটতে প্রায় 3 কিলোর মতন হাঁটছি ভোরে। তা হাঁটার কিছু ভাবলাম যে সবজি টবজি কিনে নিয়ে আসি, সাথে দেখ এই মাছটা পেলাম, মানে দেশি মাছ, এখন আর এরকম মাছ পাওয়া যায় না বাজারে। তা পাওয়ার পরে আর থাকলাম না। এটাকে আমরা বলি রামচুচ মাছ, ফাইলসা মাছ, তারপরে এটাকে বাইলা মাছ, টোটালি এই ধরনের মাছ মিলানো এটা। এই মাছগুলো খেতে কিন্তু বেশ ভালো এবং স্বাদের মাছ। এই যে এটাকেই বলে বাইলা। এটা হলো নদীরও না, সাগরের, নদীরই বোধ হয়, আমি চিনি না এই মাছটা, নদীতে হয় না সাগরের হয়। এই যে দগরি মাছ, এই মাছ এখানে 700-800 টাকার মাছ, দেশি মাছ 800 টাকা হলেও আমার কাছে ভালো লাগছে। এরপরে সবজি। ওরে সিম্বা, তোমার এখান থেকে নড়তে ইচ্ছা করে না। দেখেন এই যে আমার সিম্বার সে খাবার খাওয়া হয়েছে, আমি খাবার দিয়ে বাইরে হাঁটতে গেছি ভোরে, হাঁইটা এসে আবার খাবার দিছে, আমাদের সাথে নাস্তা খাইছে। এই যে চা, কিছু শুকনা মরিচ, এটা হলো শুকনো মরিচ ভর্তা টর্তা খাওয়ার জন্য একটু লালটা নিয়ে আসলাম। সবজির জন্য দুন্দুল প্রচুর দাম, যে দুন্দুল 30 টাকা ইয়া, সেই দুন্দুল এখন 60 টাকা 40 টাকার নিচে। তাই এই মহিলা দেশ, মানে ওনার বাড়ির সবজি, গ্রামের সবজি, যেটা এই শশা কাটা ওনার নিজেরই ইয়াতে জমিতে হওয়ানো। তা বললো যে নেন, হিন্দু, তা নেন বৌদি, সবজি নিয়ে যান। পেঁয়াজ 80 টাকা কেজি হয়ে গেছে। এই যে যেটা কম বাছা সেইটা 75 টাকা আনা যায়, আর এটা বাছা করছে এটা 80 টাকা। আর এই আলু, এখানে আলু আনছি 5.5 কেজি, বাচ্চাটা নিয়ে আসছি যে না হলে তো ওই একবারে আলু দেয় উপরে খসখসে, আলুগুলো সিদ্ধ হয় না। আর সবজি আরও নিয়ে আসছি, সবজি আর একটু মানে করলা নিয়ে আসছি, আর জিরা কিছুটা। এই যে জিরা, সব জিনিসের বাড়তি দাম। এই উস্ত কিনছি পোয়া 20 টাকা থেকে 25 টাকা, 30 টাকা, 35 টাকা, এর নিচে কোনো ইয়া নাই। তার ভোরে হাঁটতে বের হয়ে যা যা মোটামুটি এখন পানি কচু দেখছিলাম নিয়ে আসবো করে, তার আনা হয়নি। আনা হয়নি কারণ আমার বউ শরীরটা বেশি ভালো না, ও খাইতে পারবে না, গ্যাস হয় দেখে। আর পেঁপে নিয়ে আইছে, ওনার খাওয়াইতে হবে এখন পেঁপে। এই জন্য যেহেতু গ্যাস একটু ডাক্তারে নিষেধ করছে, তৈলাক্ত কোনো খাবার, পানি জাতীয় তরকারি। তা পানি জাতীয় তরকারির ভিতরে এটাই ক্ষতি নেই, এটা খেতে পারবে ও, দুন্দুলও খেতে পারবে আর ওই পেঁপেও খেতে পারবে। ওর যেহেতু আগে অপারেশন হয়ে গেছে, এই জন্য খাবার একটু অসুবিধা হয়, পিত্তে না থাকলে যেহেতু হজম শক্তিটা কমে যায়। এখন পানি তরকারি, আপনারা হয়তো ভাববেন অন্য কোনো অসুবিধা না, হ্যাঁ, ওর খাবারে একটু গ্যাসের মতন তৈরি হয় দেখে আর এখন এই পানি তরকারি খেতে হবে কিছুদিন, ওষুধ চলে, আল্লাহ দিলে আবার সুস্থ হয়ে গেলে খেতে পারবে। তাই ইলিশ মাছ আনছি, তা তো দেখানো হয়নি। ওই দিন বাজারে গেছিলাম, ইলিশ মাছ নিছি, কিন্তু ওই ইলিশ মাছ এখন খাচ্ছি না ওর জন্য। ও তো ওটা ওই ইলিশ মাছ ওটা গ্যাসের তরকারি মাছ। যে আমরা মাছ কাটতেছি, এতগুলো কাটা হয়ে গেছে মাছ। যেহেতু একটু নরম, রাখলে আরও নরম হয়ে যাবে জন্য তাড়াতাড়ি কাটতেছি। আসলে মাছগুলো অনেক সুন্দর। এই মাছ বেশি করে ঝাল পেঁয়াজ দিয়ে ভাজি করলে সেই স্বাদ।
সিম্বা খাওয়ার জন্য যে বসে রয়েছে।
ওর কাজ এখন আর এখান থেকে নড়বে না। এই যে সিম্বু আমার, ও এখন
আমরা ছাই ছাড়া মাছ কাটি।
হ্যাঁ, ছাই দরকার হয় না, কারণ একে দরকার আমাদের না, তাহলে মাছ তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, আর ময়লা নোংরাও হয়ে যায় বেশি। অনেক দিন পরে এই মাছগুলো পাইলাম। মাছগুলো কেমন হয়েছে আপনারা বলবেন। যেহেতু মাছ পাওয়া যাচ্ছে না, দামও আজকাল প্রচুর, তারপরও যাক পাইছি, দাম হলেও নিয়ে আসছি। যে কিছু কিছু জিনিস দামের দিকে তাকান যায় না, তাই না? আর এখন আর নদীর মাছ পাওয়া যায় না, চাষের মাছের অভাব নেই। আর খুলনাতে তো চাষ মাছই বেশি। কি রে বাবা, তুই আমার পাশে এসে বসে গেলি? এই যে মাছ সব ধুচ্ছি, সব মাছ কাটা বাছা শেষ। এখন ধুয়ে কিছু রাখবো, কিছু তুলে রাখবো, আর আমি এখন রান্না করব। দো পেঁয়াজি করলে বেশ মজার, একটু ঝাল ঝাল করে। কাটার পরে কি সুন্দর মাছগুলো। আমি এখন গরম পানি আর একটু লবণ দিয়ে 2-3 বার ধোবো। মাছের আমার ভালো করে না ধোয়া হলো পর্যন্ত আমি মাছ খেতে পারি না। আমার মাছ ধুতে হয় বেশি। তাহলে মাছ ধোয়া হয়েছে মিঠা, আর গোস্ত ধোয়া হয়েছে রুডা। গোস্ত বেশি ধুইলে পানি পানি এসে যায়, আর মাছ যত এই বিশেষ করে এইসব মাছ ধুইলে স্বাদ। কিছু মানুষ আছে একটা দুটা ধোয়া দিয়েই মাছ রান্না করে, কিন্তু তাতে কিন্তু মাছের একটা গন্ধ আছে আসটা।
কার সাথে কথা কয়?
কারোর সাথে কথা বলে না, ফোনের সাথে কথা বলে।
দেখ, চিন্তা করো। হুম।
মাছ একদম গরম পানি লবণ টবণ দিয়ে ধোয়া শেষ, ভালো করে ধুয়ে নিছি। এখন একদম সাদা। এটা ফেরসা মাছ, এটা বলে কাইতলা মাছ। এটা আমি বেশি একটা খাই নাই কখনো। রামচুচ মাছ কয়েক ধরনের। আর তারপর এটা তুলাটারি মাছ, পোমা মাছ, একটা রূপচাঁদা মাছও আছে। এই মাছ আগে প্রচুর পাওয়া যেত, এখন আর নেই, খুব কম। এই জাতীয় মাছই কম বাজারে। চাষ খুঁজবেন অনেক ধরনের। রামচুস মাছ, তুলারদাড়ি মাছ, এগুলো খেতে কিন্তু অনেক স্বাদ। এই মাছটা আমার বাবার পছন্দ, আমার আব্বা এই মাছগুলোরে বেশি পছন্দ করে, রামচুস মাছ। এইটা আপনারা চেনেন কি না? এটা হলো দগরি মাছ, আমরা বলি দগরি, আপনারা কি বলেন জানাবেন। এটা মাখা মাখা করলেও মজা, ভেজে খাইতেও মজা। এটা ধোয়া শেষ আমার এখন। আমি এখন যেহেতু আজকে শুক্রবার তাড়াতাড়ি রান্না করব, এখনই রান্না শেষ করে দেব। তাড়াতাড়ি হলে নামাজ পড়ে এসেই খেতে পারবে। যে পানি ঝাড়ার জন্য রেখে দিছি। এখন নুন হলুদ মরিচ মাখাইয়া ভাজা শুরু করব। ভাত বসাই দিলাম। আমি অন্য কোনো রান্না দেখাবো না, শুধু এই মাছটা আজকে রান্না দেখাবো। এটা বাটা পেঁয়াজ এবং কাটা পেঁয়াজ দিয়ে, কাটা পেঁয়াজ দুটাই দিয়ে আমি এটা কিভাবে রান্না করব আপনাদেরকে দেখাবো। সব কিছু রেডি করে দেখ। ঘরের টুকটাক কাজ প্রায় ভোর হতে মোছা গোছা, গোয়া বিছনা ঝাড়া মোছা, যে আমরা চা নাস্তা খাওয়ার পর থেকেই কাজ শুরু করছে। এখানে ছোট্ট একটা খাট, দুজনে শোয়া যায়, একজনেও শোয়া যায়।
যে বিছনাটাও গোছানো শেষ, আরও একটা আছে। বাবু ঘুম, আমি বাবুকে এখনও দেখাই না, মোবাইল আর একটু পরে দেখাবো আমাদের বাবুরে। যেহেতু হাঁটা শিখছে, বড় হয়েছে, আস্তে আস্তে দেখতে পাবেন। সকাল থেকে কি কি কাজ করলাম সেটাই দেখালাম। একটা সংসারে টুকটাক অনেক কাজ থাকে, তো সব কাজ তো আর দেখানো সম্ভব না। ওই যে বাজারগুলো এখন আমি গুছাই নেব, তুলে রাখবো। নুন হলুদ দিয়ে মাছটা মাইখা নিলাম। ভাত হয়ে গেছে, এখন নামাবো আমি মাছটা দেওয়ার পরে।
লেবু আছে দিকে কাঁচা কোনো লেবু
আচ্ছা আচ্ছা, কি রূপচর্চা নেন, ওটা ভালো কিন্তু, সব নিও না,
পাইছে আচ্ছা, এইটা সকাল বিকাল ফেলাই আসলে কি হয়?
কিছুই হয় না। আমি এখন দেখো না খালি, আমি এখন যদি নিচ্ছি না, আমি ময়লা ফেলে আসি। এখানে দুন্দুল বসাবো, একটা ভাজি।
হালকা, আমি বেশি হলুদ দিতে পছন্দ করি না ভাজিতে, হালকা একটু হলুদ দিলাম। ভাজিতে আমি আর এই দুন্দুল দেব। আমি এখন মাছটা বসাবো, এই জন্য কড়াইতে তেল দিলাম। কাটা পেঁয়াজ একটু বেশি দেব, ভাজা মাছ যেহেতু। লবণ দিয়ে দিই, পেঁয়াজটা নরম হবে তাড়াতাড়ি। পেঁয়াজ লাল হলো, আমি এখন বাটা পেঁয়াজ দেব, হালকা একটু পানি দিয়ে নিলাম। টেবিল চামচের এক চামচের মতন, মানে একটু পেঁয়াজের উপরেই রান্নাটা, এই জন্য একটু বেশি করে একটু পেঁয়াজ দিলাম, হালকা একটু আদা দিলাম, এখানে ধনিয়া জিরা দিলাম, লাল মরিচ, হলুদ বেশ কালার এক চামচ, আর অল্প একটু সামান্য, বাস। আর একটু পানি দেব। আমি কষাই নেই।
দুধ নিয়ে আসছে, এখন ওই দুধ জাল দিচ্ছি। এই যে এখানে 5 কেজি দুধ, ওরা আমার একবারে দিয়ে যায় 5 কেজি করে। মানে সব দুধ একত্রে জ্বালাবো। আমার বাবু, আমার নাতি খায়, ওর সুজি রান্না এমনিতে খাওয়ার। আর যেখানে বাজি বাজি প্রায় হয়ে আসছে। দুন্দুল আর একটু আলু দিয়ে ভাজি করে নিলাম। আর এখানে তো মশলা মাছে কষাইয়ে দিলাম, আর মাছ ওই ভাজা হয়ে গেছে। আমি মাছে একটু আলু দেবো। কেন দেবো আলুটা? ওরে টাকাটা কি শব্দে কথাও বলা যায় না। আলু দেওয়ার উদ্দেশ্যে আমার আপি কি দিয়ে ভাত খাবে, তার জন্য একটু আলু দিলাম। তা আলু যখন দিলাম আমরা একটু খাবো। এই মাছের সাথে আলু দিলে অনেক মজা লাগবে, এই জন্য একটু দিয়ে নিলাম। আর আপি যেহেতু জাল খেতে পারবে না, ওর জন্য আলুটা উঠে ধুয়ে নেব। আর আমরা তো খেতেই পারবো, আসলে না, এই জন্য দিয়ে দিলাম একটু আলু। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা। জানি না কারা কীরকম খান, কিন্তু এই মাছ এভাবে ভাজি করলে বেশ মজা হয়। আর মশলা একটু যেহেতু আলু দেবো এই জন্য একটু বেশিই দিলাম। আর মাছে একটু মশলা না হলে মাছ ভালো লাগে না। বসাইয়া পানি দেবো। হয়েছে, আমি এখন পানি দিয়ে দেব। একটু বেশি পানি দেওয়ার উদ্দেশ্য আলু সিদ্ধ হবে। আর এখন পুরান আলু সিদ্ধ হইতে সময় লাগে, নূতন আলু হলে সিদ্ধ হইতে সময় লাগে না। একটু আগে আলুটা রেখে দেই, তারপরে মাছ দেবো। আলুটা কিছু সিদ্ধ হওয়ার পর পানিটা ফোটার পরে মাছ দেবো। দেখা যাবে না দুধটা একটু আগে, কারণ কাঁপতিছে সমানের খাতির। বাজি হয়ে গেছে দুধ আমি এই যে দিচ্ছি। আর ছোট একটা হাঁড়ি আবার এখানে বসাইয়ে দেই, আস্তে আস্তে হোক। আর এখন আমি মাছ দিয়ে দেব। রান্না তো প্রায় শেষ। আর যেহেতু শুক্রবার নামাজ পড়ে এসেই খেতে পারবে, সেইভাবেই আমি রান্না করলাম। বাবুরে করে ভাত হয়ে বাতি একটা ডিম খাওয়াবো, তারপরে ভাত খাবে আমার আপু।
না ডিম না, একবার ভাত খাওয়াই দেবো না।
ভাত খাওয়াই দেবো। ওকে, রান্না অলমোস্ট ডান।
আলু সিদ্ধ হয়ে গেছে, জলটা শুকালে মাছটা একটু মশলাটা ঢুকলেই ব্যাস রান্না শেষ। দেখছো, একটু আগে আগে ধরলে তাড়াতাড়ি হয়ে যায় রান্না। বাস। মাছ রান্নাটা কেমন হলো বলবেন এবং একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার অবশ্যই ভালো লাগবে এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কে এইভাবে মাছ রান্না করে খান এবং রান্নাটা কেমন হলো। যে রান্না শেষ।